আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখন প্রায় এগারোটার মতো বাজে। তো একটু যাবো একটু বাজারে। বাজারে যাওয়ার কারণ হচ্ছে আজকে যাইয়া রান্নার কিছু নাই বাড়িতে। তো এখন জান্নাত বলছে যে যাইয়ে দেখো যে তরকারি টরকারি পাও কিনা। তরকারি পামু কোথায়, আমাদের এদিকে তো বাজারই বসে না। খেয়াঘাট একটা দোকান আছে, ওই দোকানটায় কিছু তরকারি বিক্রি করে। তো এই জায়গায় যাবো, যাই দেখি কিছু তরকারি পাই কিনা। পটল আনতে বলছে, পটল পাই কিনা তো কইতে পারি না। তো যাই দেখি বাজারে, তো যা পামু এই নিয়ে তরকারি নাই বাড়িতে। তো এদিকে আবার এই রান্না করার জন্য ফ্রিজ দিয়ে মাছ এটা নামাই এই যে ভিজিয়ে রাখছে। এটা কি মাছ জান্নাত? হ্যাঁ, এটা কি মাছ ভিজিয়ে রাখছো?
হুম, পানি মোহে ব্রিগেড মাছ।
ব্রিকেট।
হুম,
এগুলো কি সাগরের না নদীর?
ওগুলো পুষ্করিণীর মাছ।
ও পুষ্করিণীর না?
হুম,
ব্রি ব্রিকেট,
ব্রিগেড ব্রিগেড।
ও ব্রিগেড, ব্রিগেড মাছ এই যে ভিজিয়ে রাখছে। তৈল টইল আনতে হইবে, তৈল টইল নাই। তো এদিকে আবার জান্নাত খাওয়া দাওয়া করতেছে সকালে। ই কই তৈলের বোতলটা কই? তৈলের বোতলটা করছো কি?
ওই যে বাইরে রাখছি নটা দেই কি রানতে
রানবো না কিছু, বাজারে যাবো, তরকারি আনলে যাবো কিছু কিছু। যদি রেহা লেগেছে মায়, করলা লেগেছে, তো ইয়ে গেছে।
রেহার করলা।
তাতে বাজারে লাগবে না ওর তেল,
আমি খালি তৈল লই যাবো। তো একদিন হয়েছে যে রেহা তো বাজি করলে ভালো লাগে আমাদের, করলা আছে, করলা দিয়ে ডাল দিয়ে রান্ধো, রেহা ভাজি করবো আর মাছ বোনো, সেই একটা খাবার হইবে আজকে। তো এই মায়ের তরকারি লই গেছে, তরকারি আনতে যাম করিয়া। তো এই এই তরকারি ওই আব্বাই ওই দোকান দিয়েই আনে, এই ওই দোকান দিয়ে যে আব্বাই এই তো আব্বাই আনে, ওই একটাই দোকান খেয়াঘাট।
এছাড়া নাই।
এই তরকারি মারকারির মধ্যে এই পটল আর রেহা করলাই আর কসুর আর পুঁই শাক ওইটু হ্যাঁ কাল ওই ডাডা ডোডা পশা মশা ভালো না,
এছাড়া কচুরলতি, কচুরলতি তো খাইলাম কয়েকবার। এলে বাজারের অবস্থা, আমাকে এদিকে বাজারই বসে না। আগে হলে শুক্রবার সোমবার সব পাওয়া গেছে, শুক্রবার সোমবার আমাকে ওই বাজারই সব পাওয়া গেছে।
সব লইয়ে যায় শহরে। এখন রামকাটির বাজার মেলে,
আমরা এই জায়গায় বাজার করছি না, এখন তো বাজার মেলে না কোথাও, এখন বাজার মেলে না, শুধু রামকাঠির বাজার না।
এখানে এই রামকাটির বাজার আসলে ওখানে ওই খেয়াঘাট জগদ্দল
ওই বাজি করবো না চিংড়ি মাছ দিয়ে রান।
আনন্দের বাজার আসলে মগে ওই খেয়াঘাট হ্যাঁ ওখান মেলে না, ভাঙ্গে সুরে বাঙ্গি শেষ আট।
ও খেয়াঘাট হলো আনন্দের বাজার, হে হ্যাঁ এখন মেলে না, গেছিল সব শেষ। আর সবচেয়ে বড় বাজার হলো শায়েস্তাবাদের বাজার, আড়া যাইতো না মানুষের লাগিয়ে।
হুম
শায়েস্তাবাদ বাজার আছে না কত বড়, সব তলার নিয়ে আসলে ওই জাকির ভাইয়ের আব্বা ওই বাজারেই তো কাঁচামাল লিগে।
আর হ্যাঁ হ্যাঁ এখন দেহ নাই মানুষ
হিন্দু বাড়ির সামনে,
ঢুকতে যাউন জানে আটবার দিন এলে মানুষ
হ্যাঁ ওই বারোই বাড়ির সামনে ট্রলার আর নৌকোর অভাব আসলে না।
সব চারিদিকে আট বাজার হয়ে ঘাটে ঘাটে গেছে তোলাই এখন আর নাই সাইড এনে ওই নিয়ে এখন ওই রান্ডো আর বাজো
কারো তাই যে মা তরকারি লিয়েছে আমরা যাবো না বাজারে, তরকারি হয়ে গেছে, এখন খালি তৈলেন তো যাবো।
হ্যাঁ, হ্যালে তেল এখন আনা লাগবে না, তোমার বিকেল বেলা আনলে তেল তো আছেই। ভাবছি তো এক লগে আনাই রাখুন।
ও আচ্ছা ঠিক আছে,
হলে তোমার বাজার যাওয়া লাগবে না।
যাক বাসছি এক বাসা, আমার বাজার যাওয়া লাগবে না, এই সময় বেশি হয়ে গেছে, এগারোটা বাজে।
না না, এটার মধ্যে রাখি। হ্যালে তেল তুলো, তুমি আনলেও।
একটা করলা নারানি ওরকম করলা গাছ সবাই খেতাম।
এই যে মায়ের রেহা দিয়ে গেছে আর করলা দিয়ে গেছে। এই করলা রানমু না আজগো, এই রেহা রানমু। রেহা রানমু হইলো আজগো ওই চিংড়ি মাছ দিয়ে। তা আমি রেহা ছিলে নিতে এসি। আমাদের রান্ধাই বেশি ভাল লাগে রেহা বাজার চাইতে। আর এই যে এই জায়গায় এই মাছ ধুইয়ে আনছি, এটা হচ্ছে যে ব্রিগেড মাছ। এই মাছ রানমু আজগো। আগে সবগুলো আশ্রাইয়ে নেই, এর পর কুড্ডি নিম। আমি রেহার মধ্যে এই যে আতিগুলো এগুলো হালাইয়ে নেই, এগুলো লইয়ে রানলে হ্যাঁ জানি আমাদের কেমন জানি একটা গন্ধ গন্ধ হয়, এই লেগে আমি এইগুলো হালাই দিই। এখন আমি আগে মাছ রান্ধে নিমু। কড়াই বয় দিছি চুলে, কড়াইতে তেল দিয়ে দিলাম। আর মাছটা হলুদ মেখে নিতে এসি, লবণ দিলাম না, কারণ হইলো লবণ দিয়ে আগেই ধুইছি মাছ। মাছ ভাজা বয় দিলাম।
মাছ ভাজা হয়ে গেছে, উঠাইয়ে নেই। এইগুলাই মাছ বুনিয়ে নিমু। আদা রসুন জিরা পেঁয়াজ একসাথে বাটতে নিছি, দিয়ে দিলাম। খোলা একটু বেশি গরম হইলে ভয় ভয়ের কিছু নেই। এবার আমি হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এইবার মশলা সুন্দরভাবে কষাইয়ে নেই। মশলা কষাই নিছি, আমি একটু পানি দিয়ে দিই। এই ঝোল উতলে গেলে মাছ দিয়ে দিব আমি। ঝোল উতলে গেছে, আমি মাছ দিয়ে দেই। মাছ রান্ধা হয়ে গেছে, আমি উঠাইয়ে নেই। মাছ উঠাই নিয়ে আমি রেহার তরকারি বহাই দিব। কড়াই দিয়ে দিলাম চুলায়, তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ আর পেঁয়াজ একসাথে টাইলিয়ে নেই আগে। পেঁয়াজ আর মাছ টালা হয়ে গেছে, একটু পানি দিয়ে দেই। পানি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, লবণ। এবার চিংড়ি মাছ ভুনিয়ে নেই। হয়েছে, চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে। এই যে তেল ছাড়িয়ে দিছে চিংড়ি মাছের। এইবার হইলে আমি তরকারি দিয়ে দিব। কারণ তরকারি দিয়ে দিলাম।
চিংড়ি মাছ দিয়ে রেহার তরকারি আমার খুবই ভালো লাগে। আর এই তরকারি হলো যে যত তরকারি, যে কোনো তরকারি মাছ হলো যত কষাই তত মজা। মাছ গোস্ত তরকারি কষাই রান্নলে বেশি অনেকক্ষণ ধরে কষাইতে হয়েছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই যে আলুগুলো তো সিদ্ধ হয়ে গেছে, তাও সিদ্ধ হয়ে গেছে, কিন্তু তারপর আমি আরো কষাই নিব। আমাদের তরকারি যত বেশি কষায় তত ভালো লাগে। এটা আমার তরকারি কষানো হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর করে তরকারি কষাই নিয়েছি। এইভাবে খাওয়ান যাইবে এখন, কিন্তু আমি একটু জল দিই হালকা করে। চিংড়ি মাছ তো, চিংড়ি মাছ, ওরে বাবা, ওরে বাবা,
কি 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 খেয়েছে রান্নার সময়?
ওটার ভিতরে গেছে।
তোমার এবার কি আক্রান্ত করলো?
আমি অনেক ভয় পাই, আমি সাপও এত ভয় পাই না যত ভয় পাই এই এই কানসেলা।
ওই দেখি ভয় পাও।
ভাই এটা কানসেলা ওটার ভিতরে ঢুকছে, এই এই এইটার ভিতরে। আমি না পাও ওদের মনে হয়। আমি অনেক ভয় পাই কানসেলা। এর সাথে মাগো বুঝে কি আমার গায়ে বাই
কানসালা দেখি ভয় পাওয়ার কিছু আছে? কই কানসালা দিই
ওটার ভিতরে ঢুকছে,
যদি
ওটা দেখাইবে ক্যামেরায় বুঝে যাইবে, নিচে বুঝাইবে।
এটা কানসালা, এই দেখি ভয় পাইলে।
আমি অনেক ভয় পাই ভাই কানসেলা, তুমি যাই তো, যে যাই তো, আমি এত ভয় আমি সাপেরও পাইনি যত ভয় পাই আমি কানসেলারে ভাই। ওটা অনেক ভয়ঙ্কর একটা জিনিস, ওটা যদি তোমার কোনোভাবে কানের মধ্যে চলে যায় তুমি মার্ডার। আমি এই তরকারিতে জল দিয়ে দিই এখন। এই তো আমার চিংড়ি মাছ দিয়ে রেহা দিয়ে রান্না হয়ে গেছে, এখন ঘরে লইয়ে যাই।
আলহামদুলিল্লাহ খাইতে বসলাম। আর আমার বাবার আজকে আবার জ্বর, প্রচুর জ্বর আইছে, শরীরটা অসুস্থ, এই জন্য আবার মাদ্রাসায় যায় নাই।
মাছ মাছ করতে এসে আমি এবার মাথা লই, আমার মাথা খুব বেশি পছন্দ।
তো রাফসান অসুস্থ দেখে রাফসানের খাওয়াই দেবে রাফসানের মায়।
এই তো ওরে খাওয়াই দেওয়া লাগে, আর আজকে তো এমনি অসুস্থ, একটু খাওয়াই দেওয়াই লাগবে।
কাল খাওয়াই গেছো?
কালকে কালকে তো তুমি
পরশু দিয়েছো?
কিন্তু খাও মাঝে মাঝে, তুমি যেদিন খাও ওই দিন খাওয়াই দেওয়া লাগবে।
ওই জায়গা খাইছো, মাঝে মাঝে খাও না।
ই দাও একটা কাটারা নিয়ে কিছু দাও।
পরশু খাওয়াইছো?
হুম, খাওয়াইছি।
খাওয়াও না। আজ পোলাও রান্না, পোলাও খাওয়াইছো? খাওয়াও না।
না পোলাও না, রান্নাম দি রুটি বানাইলাম না,
মাছটা কি দেখছো বাবা, দেখলেই তো খাইতে ইচ্ছে করে।
হাজি রাত রে
খাইয়ে দাও, মজা গেছে। রাফসানের লেগে মাছ লই গোস্ত সবসময় কি গোস্ত দিয়ে খাই আব্বু? কালকে খাইছো না গোস্ত? একদম মাখাইলে একেবারে হলুদ হলুদ হয়ে যাবে না,
হুম,
সুন্দরই হয়েছে, সুন্দর হয়েছে। আব্বু শুধু একটু খেয়ে দাও তো। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ ওয়ালা বারাকাতুল্লাহ।
গোস্ত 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 সব
গান।
পানি তো
তো মাছটা খুবই সুন্দর লাগে আমার কাছে, বুঝছো, মজা হয়েছে অনেক।
কইছি না খাবা না, মজা হইবে। এই যে দেন মাছের মাথা, এই মাথার মধ্যে যে এগুলো আমার খুবই ভালো লাগে, অনেক পছন্দ। হুম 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 অনেক মজা।
মস্তকগুলো না।
আমি সবসময় মাছের মাথা পছন্দ করি।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।